বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। আজকে আমরা শিখব কিভাবে আপনারা বাথরুমের টাইলসের স্কোয়ারফিট হিসাব করবেন। আপনারা অনেকে কাজ করেন কিন্তু আপনারা সঠিকভাবে টাইলসের স্কোয়ারফিট হিসাব করতে পারেন না। তো আজকে আমরা একটা 5 ফুট বাই 7 ফুট বাথরুমের হিসাব করে দেখাবো। এটা দেখাইলে সহজে আপনারা অন্য যে কোনো মাপের হিসাব করতে পারবেন। তো সুবিধার্থে আমরা প্রথমেই একটা 5 ফুট বাই 7 ফুট অনুমান করে বাথরুমে এঁকে নিব। আমরা বাথরুমের মাপগুলো দিয়ে নেই। ধরে নিলাম লম্বাতে হচ্ছে 7 ফুট, আচ্ছা বাংলাতে লিখি 7 ফুট, এইখান দিয়েছে 5 ফুট, এইখান দিয়ে হলো 7 ফুট, এইখান দিয়ে হলো দরজা ধরে নিলাম আপনার 3 ফুট, আর এইখান দিয়ে ওয়াল আছে আরও মনে করেন 2 ফুট, ঠিক আছে। তাইলে আমরা যদি হিসাব করতে চাই, আমরা সাধারণত বাথরুমের ফল ছাদের উচ্চতা হয় 7 ফুট উপরে, ঠিক আছে। তার মানে এই বরাবর প্রত্যেকটা দেওয়ালে 7 ফুট উপরে বাথরুমের ছাদ আছে। তাইলে এবার আমরা হিসাব করার জন্য প্রত্যেকটা দেওয়াল কতটুকু মাপের মাপগুলো হিসাব করে নিব। এখান থেকে এখানে আসতে 2 ফিট, এখান থেকে এখানে 7 ফিট, এখানে 5 ফিট, এখানে 7 ফিট, ঠিক আছে। এই দরজার এতটুকু হিসাব থেকে বাদ যাবে। তাইলে আমরা এগুলো যোগ করে নিয়ে মোট ওয়াল কত ফিট আছে সেটা হিসাব করব। তাইলে আমাদের এইখানে ওয়াল আছে 2 ফিট 7 ফিট, তাইলে আমরা এখান দিয়ে লিখি 2 ফিট 7 ফিট, আবার 5 ফিট, আবার এখান দিয়ে 7 ফিট। তাইলে আমাদের এখানে মোট আছে 21 ফিট ওয়াল, ঠিক আছে। তাইলে এবার আর আমরা জানি হচ্ছে যে কি বাথরুমের ফল ছাদের উচ্চতা সাধারণত 7 ফিট থাকে। তাইলে এবার আমরা মোট টাইলসের হিসাব বের করব। এই যতটুকু ওয়াল থাকবে দরজার হিসাব ছাড়া ততটুকু হচ্ছে যে কি যোগ করে বের করে নিব, টোটাল ওয়ালের দৈর্ঘ্য বের করে নিব। তারপরে এই ওয়ালের দৈর্ঘ্যের সাথে, ওয়ালের দৈর্ঘ্য আমাদের এখানে আসছে 21, ওয়ালের দৈর্ঘ্যের সাথে আমরা 7 দিয়ে গুণ করব। তাহলে 21 গুণন 7, তাহলে আমাদের এখানে মোট হিসাব আইলো 147 বর্গফুট, ঠিক আছে। 147 বর্গফুট বা স্কোয়ার ফুট। এটা হইলো আমাদের টোটাল ওয়ালে কতটুকু টাইলস লাগবে। এরপর আমাদের এখনও ফ্লোরের টাইলস বাকি আছে। ফ্লোরের টাইলস কিন্তু পুরাটা হবে এইখান থেকে এই নিয়ে এই পর্যন্ত। তাইলে এটা যেহেতু একটা আয়তকার রুম, বাথরুম, এই জন্য হচ্ছে যে এখানে আমরা টোটাল এই দিকে আছে 7, এইদিকে আছে 5, তাহলে 7 দিয়ে 5কে গুণ দিব, 7 গুণন 5 সমান সমান হলো 35 বর্গফুট। তাহলে আমাদের ফ্লোরে টাইলস লাগবে আপনার 35 বর্গফুট এবং দেওয়ালের মধ্যে মোট টাইলস লাগবে 147 বর্গফুট। এইখানে আরও হিসাবের ব্যাপার আছে, এখানে একটা ছোট জানালা হবে, আর হচ্ছে যখন ফ্লোরে কমোড বসাবেন ওইখানে টাইলস লাগবে না। কিন্তু এই টাইলসগুলো আমরা মালিকের কাছ থেকে একটু বাড়াই হিসাব করে নেই, যেন হচ্ছে ভেঙে টেঙে গেলে কাটার সময় ওগুলা ওইখান থেকে কভার দেওয়া যায়। তাইলে টোটাল ওগুলো আসলে হিসাবে না ধরলেও চলবে। টোটাল 147 বর্গ ফুট লাগবে আপনার ওয়ালে, 35 বর্গ ফুট লাগবে আপনার ফ্লোরের মধ্যে, ঠিক আছে। তাইলে এভাবে আপনারা সহজে যদি অন্য যে কোনো মাপ থাকে সহজে আপনারা বের করে নিতে পারবেন। প্রথমে ওয়ালের টাইলসের জন্য সবগুলো ওয়ালের দৈর্ঘ্য যোগ করে নেবেন, ওই যোগ করাকে 7 দিয়ে গুণ করবেন, ঠিক আছে। তাইলে আপনারা ওয়ালের বর্গ ফুট পাবেন। আবার ফ্লোরের জন্য যেই মাপে আছে দুই সাইড গুণ করবেন, এদিক দিয়ে 7 ফিট এদিক দিয়ে 5 ফিট, তাহলে 7 আর 5 গুণ করলে 5 7 35 বর্গ ফিট। তো এভাবে আপনারা সহজে একটা বাথরুমে কতটুকু টাইলস প্রয়োজন সেটা বের করতে পারবেন। আমাদের এই চ্যানেলে আমরা আরও এবার এরকম নতুন নতুন ভিডিও দিব। আমাদের এরকম ভিডিও পেতে চাইলে এখানে 5 ফিটারের যাবতীয় সকল কিছু দেওয়া হয়। 5 ফিটারের সকল ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন।